জীবনের ভুল। আরো এক বান্দা তোর এখানে আসিয়া 500 টাকা দিল গো। এই দানে মনে তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। মা মারা গেছেন তাই 1000 টাকা দিয়েছে আল্লাহ তোমার বান্দা। যার মা নাই সে বুঝে মা কি জিনিস। রব্বুল আলামিন মায়ের জন্য 1000 টাকা দান করেছেন তোমার বান্দা ফোনপের মাধ্যমে 1000 টাকা তোমার নবীর মাদ্রাসায় দান করেছেন। মা মারা গেছেন মায়ের নামে। আল্লাহ তুমি মায়ের নামে মায়ের খাতায় আমলনামায় তুমি আল্লাহ পৌঁছে দাও। রব্বুল আলামিন মা যদি কবরে কোনো অসুবিধায় থাকে গো আল্লাহ রব্বুল আলামিন তুমি মায়ের কবরটা আলোয় আলোকিত করে দাও, মায়ের রুহের মাগফিরাত করো। এ দানকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে মায়ের ভুল আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তোমার রহমতের চাদর দিয়ে তুমি আল্লাহ ঢেকে দাও। আল্লাহ তোমার দয়া ছাড়া কেউ পার হতে পারবে না। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি মায়া করো। রব্বুল আলামিন দানকারীকে দুনিয়াতে সুখের জীবন দাও, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, ইমানে আমলে তারে করে দাও পাকা, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে মাথার সাথে করে দিও দেখা। যেই দিন সূর্য আসবে মাথার ওপরে এই দান যেন তাদের ছায়া করে থাকে। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আসেন 1000 করে দুই তিনটা হয়ে গেছে, আসেন তিনটা মনে হয় যে পেলাম। 4 নম্বর কেউ একজন আল্লাহর গোলাম আসেন তো 1000 করে 5000 একটা কলম পেয়েছি। জোড়া মিলাবার জন্য কোন আল্লাহর গোলাম, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক কেউ আছেন আল্লাহর গোলাম আসেন দিকে 5000 টাকা একটা কেউ কলম। দ্বিতীয় জন জোড়া মিলাবার জন্য 1000 টাকার কয়েকজন আসেন। জি 4 নম্বরে 1000 টাকার আসেন আল্লাহর গোলাম আসেন, চট করে আসেন। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, যে মেনেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। তোর আরবের মরুর বুকে আসলেন আপনি আলো হয়ে, তোর হলো সব জগতের আধার, তোর হলো সব জগতের আধার। কিয়ামতের ওই কঠিন দিনে কিয়ামতের ওই কঠিন দিনে মানুষ নাফসি নাফসি করিবে, আপনি ছাড়া কে করিবে পার, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক বান্দা এখানে আসিয়া 200 টাকা দিল মাদ্রাসা লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় মেহের করিয়া সুখে সাগরে তারে রাখো বাসাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। নেই কোনো বাপজান, কোনো ভাইজান নেই 5000 টাকা কেউ জোড়া মিলাবেন? আল্লাহর গোলাম 5000 টাকা কেউ একজন জোড়া মিলাবার জন্য আসেন আল্লাহর গোলাম? জি। আবার পরে আবার আরো দুইজন বক্তা আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সিতাবুর রহমান গোদাশিমল থেকে 50 কেজি ভুট্টা এবং 50 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বান্দা তোমার সেতাবর গদাশিমল হতে 50 কেজি ভুট্টা দিল তোমার রাখেতে, তার সঙ্গে 50 টাকা করেছে ঘোষণা, মিটাইয়া দাও তারে মনের বাসনা। যে উদ্দেশ্যে যে নিয়াতে দান দিয়া গেল, এই দান মৌলা তুমি করো কবুল। সেই দিন সূর্য আসবে মাতারি ওপরে, এই দান যেন তার ছায়া করে থাকে। এ আল্লাহ তাআলা, আল্লাহ তুমি দুনিয়াতে বরকতের দরজা খুলে দাও। রব্বুল আলামিন সৎ আমল করার তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 1000 টাকা আর 50 কেজি ভুট্টা। আলহামদুলিল্লাহ। জি, 50 কেজি ভুট্টা এবং 1000 টাকা বাবা মারা গেছেন তাই নামটা লিখে আলহামদুলিল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন বাবার জন্য তোমার বান্দা 1000 টাকা এবং 50 কেজি ভুট্টা দান করেছে। হে আল্লাহ তাআলা, তোমার নবীর হাদিস শোনালাম, বুঝতে পারা গেল, বুঝলাম আমরা, বুঝে নিলাম যে বাবার যদি আমরা সাহায্য করতে চাই, বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে চাই, বাবা মায়ের খিদমত করতে চাই, যে বাবা মা মারা গেছে, যাদের মারা গেছে তাদের নামে দান করলে তাদের খিদমত করা হবে, তাদের খিদমত করা হবে। এই বলে রব্বুল আলামিন আজকে তোমার বান্দা বাবার জন্য 1000 টাকা এবং 50 কেজি ভুট্টা দিয়েছে। বললা বাবা কবরবাসী হয়ে গেছে, কি হালাতে আছে আল্লাহ তুমি ভালো জানো। বাবার কবরকে আলোয় আলোকিত করে দাও, নূরে মনোহর করে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। যতদিনে বেঁচে রবে ধরার বুকেতে এ সহি সালামতে রাখো বান্দাকে তোমার এ দুনিয়া বিচেতে। এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মাঠে পিতার সাথে করে দিও দেখা। যত দূর যাই বাবা চোখের নজর প্রশস্ত করিয়া দাও তার কবর। যতদিন যাই যত দূর যাই তার চোখের নজর প্রশস্ত করিয়া দাও তাহারে কবর। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। 10 কেজি ধান মাশাআল্লাহ। আর হলো না 10 কেজিতে আধ মণ হয়, আধা মণ হয়, আধা মণ হচ্ছে কি 10 কেজিতে? 20 কেজি লাগছে নাকি? একটু ঝামেলা। এবং যদি আমি দেখা গেল যে ভাই বলতে যাবো, নানা বলতে যাবো, দেখা গেল যে এদিক ওদিক করে আবার মামা হয়ে গেল, ঝামেলা পড়ে যাবো। তো আর 10 কেজি আলহামদুলিল্লাহ, শুকর, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। 20 কেজি ধান, 20 কেজি ধান এবং 100 টাকা। রব্বুল আলামিন বান্দা তোমার এখানে আসিয়া 20 কেজি ধান দিল মাদ্রাসা লাগিয়া, সঙ্গে দেখো 100 করেছে ঘোষণা, মিটাইয়া দাও তারে মনের বাসনা। যে উদ্দেশ্যে যে নিয়তে দান দিয়ে গেল, এই দান মাওলা তুমি করো কবুল। হাসিতে হাসিতে দেখো ঘোষণা করিল, সদাই তারে তুমি হাস্যমুখ রাখো, ইহ পরকাল তুমি হাস্যমুখ রাখো। ওগো আল্লাহ দয়াময় মেহের করিয়া সুখে সাগরেতে তারে রাখো ভাসাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা যেন কিছু 300 350 টাকার মতো দিয়ে গেছে। আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও, মনের উদ্দেশ্য পূরণ করে দাও, খেতে খাবার বরকত দাও। কে দিল আল্লাহ তুমি ভালো জানো, কি দোয়া করিব মৌলা বান্দাদের কারণ মৌলা তুমি তাদের দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাদেরও করিবে, সুখে সাগরেতে তাদের ভাসাইয়া দেবে। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। একজন ছোট ছেলে আল্লাহ 50 টাকা দিল, আল্লাহ এই দান কবুল করে নাও, মনের উদ্দেশ্য পূরণ করে দাও। আল্লাহ যে উদ্দেশ্য দিল উদ্দেশ্য পূরণ করো রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আচ্ছা মা বোনদের পক্ষ থেকে ওই একটা এখানে 3,500 আর আসেনি, আর আসছে দুইবার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যে মা বোনদের ওখানে প্যান্ডেলে নিয়ে যান, একটা বোরা গালা নিয়ে যান, দু বোরা দু মনিয়া বোরা গালা নিয়ে যান। জি তাও আল্লাহু আকবার। আব্দুল খালিক 500 টাকা এবং 50 কেজি ভুট্টা। বাবা মা মারা গেছেন তাই, বাবা মা নাই। রব্বুল আলামিন তোমার বান্দা আব্দুল খালিক, আল্লাহ তুমি সৃষ্টিকারী, তুমি তোমার বান্দাকে সৃষ্টি করেছো আল্লাহ, তুমি তো খালিক, তোমার বান্দা আব্দুল খালিক বাবা মায়ের জন্য 500 টাকা এবং 50 কেজি ভুট্টা দান করেছে। বাবা মা কবরবাসী হয়ে গেছে। রব্বুল আলামিন বাবা মাকে কবরে কি হালাতে আছে তা আল্লাহ দুনিয়ার মানুষ কেউ জানে না। রব্বুল আলামিন বাবা মায়ের কবরটাকে আল্লাহ তুমি আলো আলোকিত করে দাও। রব্বুল আলামিন তুমি ভালো জানো কি উদ্দেশ্যে কি নিয়াতে দান পাঠাইলো, এই দান মাওলা তুমি করে কবুল। রব্বুল আলামিন বাবা মায়ের কবরকে আল্লাহ তুমি আলো আলোকিত করে দাও, রুহের মাগফিরাত করো, এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, হাসর মানে তাদের সাথে করে দিও দেখা। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। কারি সাহেবের মাতা কিনা রমজান কারি সাহেবের মাতা আল্লাহ পর্দার হতে 500 টাকা দিল তোমার রাখতে, তুমি অতি দয়াময় মেহের করিয়া সুখে সাগরেতে তারে রাখো ভাসাইয়া, কি উদ্দেশ্যে কি নিয়াতে দান পাঠাইল, এই দান মৌলা তুমি করে কবুল। রব্বুল আলামিন মা জননীকে আল্লাহ তুমি সুখে রাখো, ইমানি হালাতে রাখো, ইমানি হালাতে উঠিয়ে নিও, বিপদের পড়ে জানে আল্লাহ তুমি ফেলিও না। রব্বুল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আমিন সুম্মা আমিন। আসেন চট করে আসেন, যে সময় কিন্তু আমার শেষের দিকে আসছে। জি 5000 টাকার আমি একটা জোড়া চেয়েছিলাম, কেউ মনে হয় যে হবে না, হবে না কি? এখানে নেই কেউ? হবে ইনশাআল্লাহ। জি সদাগর সাহেব 10-50 কেজি ধান, আলহামদুলিল্লাহ।
গেলে চলে সেটা গেলে।
ধান সদাগর 50 কেজি ধান এবং 50 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহুম ফীমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ
আমার কাকা আব্দুর রহমান প্রায় মরা দেড় মাস হলো সব, ওনার ছোট মেয়ে 500 টাকা দান করেছে, উনি নমাজি ব্যক্তি ছিলেন।
আচ্ছা, আপনার কাকাতো বোন বাবার নামে 500 টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ। জি
দিক থেকে দিলে ওরা একটু
বানাতের দিক থেকে দিয়েছে 20 টাকা, 1200 টাকার মতো, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ কারি সাহেবের ভাবি দিয়েছেন 20 কেজি ভুট্টা, কাকা তো বোন দিয়েছে 500 টাকা বাবার নামে, 500 টাকা করেছে ঘোষণা। বাবা তার নাই বেঁচে নাই বর্তমান, অন্ধকার করে মনা হয়েছে শয়ন। কবরেতে তাকে যদি কোনো মুসিবতে উতারিয়া দিও তুমি নিজের ক্ষমতে, বিপদের হালে যদি হাবুডুবু খায় পার করে দিও তুমি প্রভু দয়াময়। এ দানের প্রতি তুমি হয়ে যাও সাগা, হাসর মাঠে পিতার সাথে করে দিও দেখা। আমিন সুম্মা আমিন। জি আচ্ছা, নামটা লেখেন, 50 কেজি ভুট্টা এবং 100 টাকা, নামটা একটু লিখে দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। 50 কেজি ভুট্টা এবং 100 টাকা দান কবুল করো মওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান, আমিন সুম্মা আমিন। মাওলানা সাহেব ভাই মাইনুল সাহেব 100 টাকা এবং 20 কেজি ভুট্টা দান কবুল করো মওলা তুমি দয়াবান, মিটাইয়া দাও তার মনের আরমান। যে সমস্ত বান্দা তোমার ভুট্টা দিয়ে গেল দান, সকলের দান তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। আল্লাহ তুমি রুজিতে বরকত দিও, ফসলে বরকত দিও। আল্লাহ রব্বুল আলামিন তুমি বরকতের দরজা খুলে দিও, পরিবারকে আল্লাহ তুমি সুখে রাখিও। তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গাফফার, তুমি সর্বশক্তিমান, তুমি অতি রহত দয়াময়, দয়া প্রকাশিয়া এ সকলের দানকে নাও কবুল।